হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো poilaboishakh এর স্পেশাল কী কী মেনু হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার ফার্স্টে ছিল হচ্ছে তোমার spicygarlicnoodles, chillibabycorn, chickenpopcorn, vegfriedrice আর chillichicken আর স্যালাড ছিল। তো এখানে এবার আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, মানে আমরা সবাই মিলে চারজনে মিলে খাওয়া স্টার্ট করে দিয়েছি। এরকম একসাথে ফ্যামিলি গেট টুগেদার করতে কিন্তু মজাটাই আলাদা লাগে। তো এখানে খাওয়া স্টার্ট হয়ে গেছে আমাদের সবার। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সাথে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো যতক্ষণ এখানে আমি খেয়ে নিচ্ছি, তোমরা কিন্তু আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। প্রত্যেকটা খাবার কিন্তু খুবই টেস্ট হয়েছিল খেতে, আর সবথেকে বেশি টেস্ট হয়েছিল ফ্রাইড রাইসটা, যেটা মা বানিয়েছিল। দারুণ বানায় মা ফ্রাইড রাইসটা। মা গোবিন্দভোগ চাল দিয়ে ফ্রাইড রাইসটা বানিয়েছিল, যেটা দারুণ হয়েছিল খেতে। Bye bye.